এবারে আবারও কি ছাব্বিশে গুটি গুটি পাই করে হাওয়াই চটি কি নবান্ন যাচ্ছে? কেন এই কথা বলছি? এই মুহূর্তে যদি এখনই ভোট হয়ে থাকে পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু যেখানে লোকসভার নিরিখে যদি আমরা দেখি, সেখানে ইন্ডিয়া টুডের যে সমীক্ষা, সমীক্ষা না সি ভোটার যে সমীক্ষা, সেখান থেকে এমনই একটা বিমর্ষ তথ্য উঠে আসছে এবং যে তথ্যটা একেবারে সত্যি কার্যকর, আচমকাজনক, এবং আপনারা যদি দেখেন যেটা এটা মানে পুরো একেবারে সত্যজনক ঘটনা, কিন্তু বাস্তবে কতটা, তাহলে একটা দিক থেকে কংগ্রেস কোথাও না কোথাও কি বিলীন হয়ে গেল। উনত্রিশ খানা যদি তিরিশ খানা সিট হয়ে থাকে, তাহলে এত কিছু ইস্যু থাকা সত্ত্বে আরজিকরের মতো বড় ইস্যু, যে ইস্যুটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টনক নড়িয়ে দেওয়ার মতো, সেই ইস্যুটা কোথাও না কোথাও ধামাচাপা পড়ে গেল। এ কথাটা কেন বলছি না ধামাচাপা থেকে যাবে? কারণ হচ্ছে ইন্ডিয়া টুডে সি ভোটার সমীক্ষা এমনই কিন্তু তথ্য বলছে, যদিও তথ্যটা কতটা কার্যকর, তাহলে পশ্চিমবঙ্গের দুর্নীতি কি মানুষ এই দুর্নীতি ছাপিয়ে গেলেও মানুষ কি তৃণমূলের শক্ত ঘাঁটি কোন রকম ভুলছে না? যদি পার্সেন্টেজের আমরা হিসাবে আসি, তো বিজেপির বিজেপির IT সেলের আপনারা জানেন দেবাংশু ভট্টাচার্য, তিনি কিন্তু বলছে যে বিজেপি আরো গ্রোথ হচ্ছে, সরি বিজেপি না কিন্তু তৃণমূল আরো গ্রোথ হচ্ছে। এদিকে কিন্তু দিল্লির ভোটে কার্যত বাংলাতে একটা বড় ধরনের যে অক্সিজেনের ভান্ডার যে বাংলার মানুষ পেয়েছে, সেটা কিন্তু বলা বাহুল্য। যদি আমরা ঠিকঠাক করে ভালোভাবে যদি বিশ্লেষণের মাধ্যমে দেখি, কিন্তু নরেন্দ্র মোদীর দিল্লি জয়ে এখনো পর্যন্ত সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী কাউকে বসানো যায়নি, এখনো ঠিক করে উঠতে পারছে না দিল্লির বিজেপি কমিউনিটি। তাহলে তার মাঝখানে হঠাৎ করে এরকম একটা পরিস্থিতির মধ্যে নরেন্দ্র মোদী চলে গেছেন আমেরিকা, আমেরিকা থেকে ঘুরে এসেছে এবং আর আমেরিকার একটা বড় কূটনৈতিক ব্যাপার চলছে, তার মাঝখানে যদি আমরা দেখি সে জায়গা থেকে কোথাও না কোথাও একটা জায়গাতে বাংলাতে কি বিজেপি যে একুশে যে পরিসংখ্যান ছিল ছাব্বিশে, অর্থাৎ মানে ছাব্বিশে সে পরিসংখ্যানকে ধরে রাখতে পারবে? কারণ কিন্তু তারা কিন্তু বিমুখ করায়নি চব্বিশে, কিন্তু অর্থাৎ চব্বিশে বিমুখ করায়নি। সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন আপনাদের সামনে। বর্তমানে ছাব্বিশের ভোটে বারো থেকে তেরো মাস বাকি আছে, কি হলো আগে আপনাদের ভিডিওটা দেখাই।
দু হাজার চব্বিশে যদি আমরা লোকসভা ভোটের দিকে তাকাই, তাহলে কিন্তু আমরা একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছি, সেটা আপনাদের কাছে সি ভোটার অনুযায়ী ইন্ডিয়া টুডে যে করেছে সমীক্ষাটা, সে সমীক্ষার মাধ্যমে তারা কিন্তু এখনও পর্যন্ত ভোটকে যদিও বাকি, তাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেখানে বিজেপি কিন্তু উন চল্লিশ পার্সেন্ট এবং সেখানে টিএমসি কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট। অর্থাৎ একদিকে যেখানে বলে মান মন প্রজেক্ট সেখানে কিন্তু দেখাচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং ছেচল্লিশ পার্সেন্ট, মানে একদিকে বলতে গেলে সেখানে কিন্তু বিজেপি চল্লিশ পার্সেন্ট এবং টিএমসি ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে যদি দেখা যায় তাহলে এখানে সিক্স পার্সেন্টের ওপর কিন্তু ডিপেন্ড করছে পশ্চিমবঙ্গের ভোটের সমীক্ষা। শুধুমাত্র এখানে নয়, তাহলে যেটা বুঝতে পারা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে কী হতে চলেছে। অর্থাৎ যেখানে দেখতে পেয়েছিলাম আমরা তো সিট সেখানে বিজেপি পেয়েছিল বারোটা, কিন্তু টিএমসি পেয়েছিল উনত্রিশটা, কংগ্রেস কিন্তু একটা। তাহলে কিন্তু ভোটের পার্সেন্টেজ অনুযায়ী চব্বিশে, অর্থাৎ দু হাজার একুশে যেভাবে বিধানসভা ভোটের সঙ্গে চব্বিশে কিন্তু মানুষ ভরসা এখনও পর্যন্ত বিজেপির ওপরেই রেখেছে। দু হাজার চব্বিশে যদি আমরা লোকসভা ভোটের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা এক
তৃণমূল এই মুহূর্তে শেষ কাজটি করে পড়লে একেবারে কাপনের শেষ ব্রেকটা মেরে ফেললো মোহন ভাগবতজির সভা আটকে দিয়ে। একেবারে শেষ লগ্নে ছাব্বিশের আগে আর মাত্র হাতে গোনা বারো থেকে তেরো মাস বাকি, যদিও বলেন ভোটের অনেকটা দিন বাকি, তাও বলতে গেলে কিন্তু হাতে গোনা, রাজনৈতিক মহলে কিন্তু হাতে গোনা বেশি একটা দিন বাকি নেই। কিন্তু তার মাঝখানে শেষ কাফনের পেরেকটা পুঁতে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর প্রধান মোহন ভাগবতজিকে মোহন ভাগবতজির সভা আটকে দিল। বর্ধমানে ষোলোই ফেব্রুয়ারি বর্ধমানে সায়ের মাটিতে সেখানে কিন্তু সভা হওয়ার কথা, সেই সভা কিন্তু আটকে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। যদিও সবার পারমিশন আছে, সেখান থেকে বলে দেওয়া হয় কোন রকম করে সাউন্ড সিস্টেমের পারমিশন নেই। তাহলে কি সাউন্ড হবে না? এত বড় একটা সভা বর্ধমানে হতে চলেছে। তার আগে এই যে দিল্লির পরে কিন্তু যাওয়ার কথা বিহারে, কিন্তু বিহারে কিন্তু নীতিশ যেহেতু পরিমাণে সজাগ আছে, বিহারে তারা একটু কলকাঠি নাড়িয়ে দিলে জিতে যেতে পারে, এরকম কিন্তু বিজেপি মহল থেকে উঠে আসছে, তারা মনে করছে। কিন্তু বেঙ্গলকে একটা টাফ হচ্ছে। কিন্তু যে সমীক্ষায় বেঙ্গলে কিন্তু বলা হচ্ছে যতই কলকাঠি নাড়ুক বিজেপি, কোনরকম কিন্তু দিদির হাওয়াই চটি কিন্তু যাচ্ছে ওই নবান্ন। তাহলে একটা দিক থেকে ভেবে দেখলে এই টার্গেটের মাঝখানে মোহন ভাগবতের আশা বেঙ্গলে আট দশ দশ দিন এসে দিল্লি বিজেপির অর্থাৎ প্রধানমন্ত্রী গেছেন মার্কিন যুক্তরাষ্ট্র, তার মাঝখানে মোহন ভাগবতজি বেঙ্গলে আসা একটা কোথাও না কোথাও, আর তার মাঝখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভাতে সভা না করতে দেওয়া আঘাত, কোথাও না কোথাও দিল্লির কাছে একটা বড় একটা বিজেপির গ্রিন সিগন্যাল চলে গেল।
যেটা বিজেপির অন্দরে বেঙ্গলের কর্মীরা বা যেসব নেতারা যারা ভুক্তভোগী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যাচারে, তার তৃণমূলের প্রশাসনের অত্যাচারে, পুলিশের অত্যাচারে, সেটা কোথাও না কোথাও শেষ পেরেকটা পুঁতে দিল এই মোহন ভাগবতজির সভা আটকে দিয়ে। বারবার ধরে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এই জিনিসটা যায় যে প্রত্যেকবারে কিন্তু সভা আটকে দেওয়া হয়, বিরোধী দলনেতা বারবার ধরে যান অমৃতা সিনহার বেঞ্চে, তারপরে সবার পারমিশন দেওয়া হয়। সেটাই আবার হতে চলেছে। অমৃতা সিনহার বেঞ্চে আজকে মামলা হবে যে সবার পারমিশনের জন্য, এবং মোহন ভাগবতজির সভা আটকে দেওয়া হলো, যা কার্যত একেবারে কাপনের শেষ পেরেকটা পুঁতে দিল। তো বাদ দিন, সে কথা পরে যাব, প্রথমে আসি যে কথাটা আসা সেটা তো আপনারা শুনে নিলাম, তো এটা করে থাকে তৃণমূল, সেটা ভাবার কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে সমীক্ষা থেকে, অর্থাৎ ইন্ডিয়া টুডের সমীক্ষা থেকে কিন্তু অনেক কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে ইঙ্গিত কার্যত যেটা মনে করছে, অর্থাৎ শাসক দল, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল মনে করছে যে দু হাজার চব্বিশে অর্থাৎ ইন্ডিয়ার টুডের মুড অফ the nation সমীক্ষা, এই সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গের লোকসভা যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে তিরিশটি আসন পাবে তৃণমূল। তাহলে তাহলে আরজি করে এই আন্দোলন করতে গিয়ে সিপিএম কংগ্রেস কোথাও না কোথাও মিলিয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, এমনই কিন্তু বলা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। যেখানে দু হাজার চব্বিশে লোকসভা ছিল উনত্রিশটা আসন, অর্থাৎ আসন কিন্তু বাড়তে চলেছে তৃণমূলের এই মুহূর্তে ইন্ডিয়া টুডের এই সমীক্ষা থেকে। যেখানে মাস কয়েক আগে, অর্থাৎ মাস কয়েক আগে বারোটি আসন মিলেছিল, সেটাও বিজেপি বিজেপির ভাগ্যে বারোটি আসন মিলেছিল। দু হাজার চব্বিশ সালে যেখানে সেটা কিন্তু অর্থাৎ শূন্যতে গিয়ে কংগ্রেসের কিন্তু শূন্যতে গিয়ে ঠেকেছে। এবারে বলা হচ্ছে নবান্নতে যতই কলকাঠি নাড়ুক, তো কিন্তু আবার সেই হাওয়াই চটি যাচ্ছে ওই নবান্ন। কেন বলা হচ্ছে? তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য লোকসভা নির্বাচন ঘিরে এই সমীক্ষা চালানো হয়েছে বলে সেখানে তিনি বলেন যে ওই সমীক্ষায় আমি অনেকটা আপ্লুত এবং মানে বলা যায় আমি আবির্ভূত। এই মুহূর্তে যদি লোকসভা নির্বাচন হয়ে থাকে তাহলে তৃণমূল ছুঁয়ে যেতে পারে তিরিশের গন্ডি। লোকসভার প্রেক্ষিতে এই সংখ্যায় বলা হচ্ছে যে সেখানে লোকসভায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশো কুড়িটা পেয়ে যেতে পারে তৃণমূল। বিধানসভায় বিধানসভায় লোকসভা নিরিখে যদি দেখা যায়, বিধানসভায় মানে ভাগ করা যায় তাহলে দুশো চুরানব্বইটার মধ্যে দুশো কুড়িটা আরামসে পেয়ে যেতে পারে তৃণমূল, এবং দুশো যেখানে দুশো পনেরোটা পেয়েছিল একুশে নির্বাচনে, সেখানে কুড়িটা পেয়ে যেতে, পাঁচটা বেড়ে যেতে পারে, এমনই কিন্তু বলা হচ্ছে। এবার সে সঙ্গে দেবাংশু আরো দাবি করে এই সমীক্ষা যে ইঙ্গিত দিচ্ছে তাতে স্পষ্ট হয়ে গেছে বিজেপি এবং বামেদের আরজি করের মেডিকেল কলেজে এই মদত দেওয়ার জন্য কিন্তু এই দলটা আর টিকবে না। এমন কিন্তু বলা হচ্ছে যে এই দলটা একেবারে শেষ পর্যায়ে গিয়ে ঠেকে যাবে।
অর্থাৎ এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু কয়েকটা জিনিস আমরা কিন্তু দেখতে পাবো, যেখানে মানে দেবাংশু যে কথাটা বলছে, তো ভোটের নিরিখে যদি পার্সেন্টেজ আমরা দেখি, তো আপনারা পার্সেন্টেজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পার্সেন্টেজটা দেখে এখানে যেটা বলা হচ্ছে, এই যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজে কিন্তু একটা জিনিসই ভালোভাবে আসছে। দেখুন, যদি দু হাজার চব্বিশে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট যদি পেয়ে থাকে, অর্থাৎ একুশে যে ভোটটা ছিল সেই একই ভোট, বিজেপির যে ভোটটা ছিল একুশে চল্লিশ পার্সেন্ট এবং তৃণমূলের ছেচল্লিশ পার্সেন্ট। বারবার ধরে আমরা বিরোধী দলের তো শুভেন্দু অধিকারীকে দেখি বারবার বলেন আমাদের পাঁচ ছ পার্সেন্ট দিন দিন, এই কথাটা বল বলে থাকে। কিন্তু এই যে একুশের বিধানসভা ছাব্বিশে আসছে বিধানসভা, কিন্তু বিজেপি কিন্তু কোন রকম, যদি এখানে তৃণমূল বলে থাকে যে তারা যদি তিরিশখানা সিট পেয়ে যায়, তাহলে কংগ্রেস আর সিপিএম এর এই যে কংগ্রেস সিপিএম এর জোটে তাদের ভোটটা কোথায় গেল? আরজি করে বলছে, মানে যেটা দেবাংশু ভট্টাচার্য বলছে, বলতে চাইছেন যে আরজি করে এই মামলায়, আরজি করে এই প্রতিবাদ আন্দোলন করতে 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 তারা কিন্তু পিছিয়ে যাবে। আচ্ছা, এই আরজি করের মামলায় এই প্রতিবাদ আন্দোলন করতে করতে যেখানে সরকারকে টলে দিয়েছিল, সরকার টলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, সরকার খুঁজে পাচ্ছিল না। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাচ্ছিলেন না যে সরকারটা মানে টেকাবে কি করে, খুঁজে পাচ্ছিলেন না সেইখানে। আর যদি বলে থাকেন যে এইদিকে বিজেপির কোন রকম গ্রোথ হবে না, তিনি বলছেন যে বিজেপির কোনো গ্রোথ হবে না, যেটাই আছে সেটাই থাকবে। অর্থাৎ একটা জিনিস ভেবে দেখুন, দু হাজার একুশ চব্বিশ, অর্থাৎ এই যে গ্যাপ, তিন বছরের গ্যাপ, এই তিন বছরের গ্যাপের মধ্যে একুশে হেরে গেছে, তাও সিট কমতে পারে, কিন্তু পার্সেন্টেজের ভোটের পার্সেন্টেজ কিন্তু কমেনি, গ্রোথ না হতে পারে। অর্থাৎ এখানে বিজেপির যে একটা ভালো ভোট ব্যাংক রয়েছে, যা কোথাও না কোথাও এই ভোট ব্যাংকটা কাজে দিয়ে দেবে। এটা যদি বারবার ধরে আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলতে দেখি যে এইটা, এই ভোট ব্যাংকটা যদি কোন রকম চলে আসে, হিন্দু ভোট ব্যাংকটা যদি, হিন্দু ভোটটাকে যদি একত্রিত করতে পারা যায়, তাহলে কিন্তু বিজেপি মানে বলে বোঝানো যাবে না, একেবারে একেবারে অসম্ভব ভাবে জয়ের পথ কিন্তু সুগম করে ফেলবে বিজেপি। এই যে ফাইভ থেকে সিক্স সেভেন পার্সেন্ট, এই কয়েক পার্সেন্ট ভোট, কয়েক পার্সেন্ট ভোট যেটা হচ্ছে বামপন্থী কেটে নিচ্ছে, তো বামপন্থীর যে কিছু বামপন্থী জামানা যারা থাকে বা কংগ্রেস জামানা, তারা সেই দিক থেকে বেরিয়ে আসবে না। কিন্তু হিন্দু ভোটটাকে যদি কোনো রকম করে ক্যাপচার করতে পারে দিল্লির মতো, যার জন্য আজকে আমি এই সমীক্ষার সঙ্গে মোহন ভাগবতের আপনাদের কথাটা বললাম কেন বলুন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও না কোথাও এই জিনিসটা বুঝতে পেরেছে। আর কেন্দ্রীয় এজেন্সিকে বোঝানো, কেন্দ্রীয় সরি কেন্দ্রীয় এজেন্সি নয়, কেন্দ্রীয় সরকারের অর্থাৎ সেন্ট্রালে যারা আছেন বিজেপির বড় বড় নেতৃত্ব, তাদের মধ্যে এই মোহন ভাগবত যে আরএসএস রয়েছেন, ইনারা কিন্তু এই পশ্চিমবাংলার স্ট্র্যাটেজি জিনিসটা বুঝতে পারছেন। পশ্চিমবাংলায় গুলি, বোমা, বারুদ এসব রাজনীতি, যেহেতু দিল্লিতে আমরা ভোট দেখলাম শান্তি শৃঙ্খলা ভাবে ভোটটা বেরিয়ে গেল, মানুষকে মানুষ, সেখানে অর্থের খেলা হয়ে থাকে। পশ্চিমবঙ্গে অর্থের সঙ্গে যুদ্ধের খেলা হয়ে থাকে, যেটা হচ্ছে গ্রাম লেভেল পর্যন্ত মানুষকে ভোটে বেরোতে দেয় না, বিভিন্ন ভাবে প্রহসন, বুথ ক্যাপচার, তারপরে বাড়িতে বাড়িতে মানে না বলে দেওয়া, এই জিনিসগুলো হয়ে থাকে যেটা পশ্চিমবঙ্গে, অন্যান্য স্টেটে আপনি পাবেনই না। তো কোথাও না কোথাও সেই জায়গাগুলো যদি আরএসএস কোনোদিন আরএসএস মাঠে নেমে পশ্চিমবঙ্গে, যেভাবে দিল্লিতে মাঠে নেমে আরএসএস ভোটটাকে, হিন্দু ভোটটাকে ক্যাপচার করে কোথাও না কোথাও তারা বার করে নিয়ে গেল, কিন্তু কোন রকম করে, এর আগে ভিডিওতে আপনাদের বলছি, দিল্লিতে বিজেপি জেতা কোন রকম করে সম্ভব নয় যদি ইন্ডিয়া জোটটা যদি একসঙ্গে হয়ে যেত। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যদিও বলছে যে সাপোর্ট করবে, এই কিছুদিন আগে যেটা আমি দেখতে পেলাম সেখানে সীতারাম ইয়েচুরি বলছে আমরা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করে বিজেপি বিরোধী হয়ে আমরা কিন্তু এখানে এই গেমটা খেলব। কিন্তু যদি কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা জিনিস কিন্তু বুঝতে পারা যাচ্ছে, কি বলুন তো, একটা জিনিসই বুঝতে পারা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু এই মুহূর্তে পাখির চোখ রয়েছে। আর কার্যত সেই পাখির চোখটা দেখতে পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এবং কংগ্রেস বলুন সিপিএম বলুন, তারাও এই পাখির চোখটা বুঝতে পেরেছে যে এত এত দুর্নীতি, দুর্নীতির পরে কিন্তু আর কিন্তু সেরকম ভোট হয়নি। আরজি করে যে এত বড় একটা মানে আন্দোলন হয়েছিল, তারপরে কিন্তু সেই ভোটটা হয়নি, সেই ভোটটা আমরা দেখতে পাইনি এই আন্দোলনে। তার আগে এই যে ভুরি ভুরি দুর্নীতির জন্য একটা জিনিস কিন্তু ভেবে দেখবেন, অ্যাকচুয়ালি একটা জিনিস ভেবে দেখবেন আপনারা, যে এই যে দুর্নীতির জন্য মানুষ কিন্তু ভোট কিন্তু দেয়নি, অর্থাৎ বিজেপি থেকে ভোট কিন্তু কাটছে না, বিজেপির প্রার্থী মানে ইয়ে মানে প্রার্থীগুলো কমে যাচ্ছে, প্রার্থী বলতে সরি সিটগুলো কমে যাচ্ছে, পার্সেন্টেজ কোনো রকম করে কমছে না বিজেপির। মানে কোথাও না কোথাও সেই মানুষগুলো যারা বেরিয়ে এসছে এই দুর্নীতি, এসএসসি দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি, তার মধ্যে আবার যে দুর্নীতি ছাব্বিশ হাজার চাকরি যদি চলে যায় সুপ্রিম কোর্টে পেন্ডিং, সেটা কিন্তু আরো বড় সরকারের চাপ হয়ে দাঁড়াবে। শুধুমাত্র সেটা নিয়ে চাপ নয়, আরো বড় বড় চাপ কিন্তু এই মুহূর্তে আসতে চলেছে। আর তার মধ্যে কিন্তু এই যে চাপ, এই আরএসএস যে কোথাও না কোথাও মোহন ভাগবতজিকে আঘাত করা, তার সভাতে বন্ধ করে দেওয়া, কোথাও না কোথাও এর ফল কিন্তু ভুগতে হবে।
তো আপনাদের কাছে এতগুলো দুর্নীতির সমান নিয়ে কিন্তু বিজেপি যেটা বলছে, এই সমীক্ষা থেকে আপনাদের কি মনে হতে পারে? এখনো ভোট যদিও বাকি আছে, আপনাদের কাছে প্রত্যেকটা পলিং বা সি ভোটার কি হয়েছে, এবং যদি পারি আমি গ্রাউন্ড লেভেল পর্যন্ত গিয়েও আমি দেখবো, কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবো। কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে আজকে যে ইন্ডিয়া টুডে যে সমীক্ষা তারা যে করেছে, এই সমীক্ষা থেকে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করুন সবার কাছ পর্যন্ত।